হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকে আপনাদের কাছে বলবো পাণ্ডবদের বনবাস পার্ট সিক্সটি এইট, পাণ্ডবদের তীর্থযাত্রা পার্ট তেত্রিশ। পাণ্ডবরা এখনো বনবাসে আছে, সেখান থেকে তারা তীর্থযাত্রা গেছে, তাই তীর্থযাত্রায় এখন তেত্রিশ পার্ট চলছে। সেখানে পরশুরামের প্রধান সেবক আক্রুতবান পরশুরাম সম্বন্ধে কথা বলছেন। তাই পরশুরাম কেন ক্ষত্রিয়দের নিধন করলেন তার পার্ট চার, তিন নম্বর পার্ট হয়ে গেছে। আমার এই কথা প্রত্যেকদিন রাত নটার পরে আপনারা পেয়ে যাবেন। যারা কন্টিনিউ শুনছেন তারা একটু কমেন্ট করবেন, যাতে আরো দশজন হিন্দু জানতে পারে সঠিক কথাটা কি দেখাচ্ছে, আমাদের হিন্দু ধর্মকে কিভাবে কলুষিত করা হচ্ছে, কিভাবে সনাতন ধর্মকে ধ্বংস করা হচ্ছে, সেগুলো খুব সহজেই আপনি ধরে নিতে পারবেন। আমাদের একটা কথা তো অনেকের জানা আছে, কুমারিল ভট্টর কথা। কুমারিল ভট্ট কিন্তু বেদান্ত পণ্ডিত ছিলেন, কিন্তু তিনি পরবর্তীকালে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন কেন? কারণ বৌদ্ধ ধর্মের মধ্যে কি আছে তাই তিনি জানতে চাইছিলেন, কারণ সারা ভারতবর্ষে তখন বৌদ্ধ ধর্মের প্রচণ্ড প্রচার চলছিল। সেখানে বৌদ্ধ ধর্মের বেদ থেকে বেরিয়ে গিয়ে বৌদ্ধ ধর্মের লোক চলে যাচ্ছে, এটা তিনি ভাবলেন কেন, তাহলে বৌদ্ধ ধর্মে কি আছে? তাই বৌদ্ধ ধর্ম তিনি গ্রহণ করলেন। বৌদ্ধ ধর্ম গ্রহণ করে বৌদ্ধ ধর্ম সম্বন্ধে যা জানলেন, জেনে তিনি খুবই আশ্চর্য হলেন। তিনি তখন কাউকে কিছু বললেন না, না বলে কি করলেন, বৌদ্ধ ধর্মে যেসব পণ্ডিত আছে তাদের সঙ্গে তর্ক করে তাদেরকেই হারালেন। আর যেহেতু তিনি বেদ থেকে বেরিয়ে গেছিলেন, সনাতন ধর্ম থেকে বেরিয়ে গেছিলেন, তাই তিনি এইটুক পাপের জন্য কিছুকালের জন্য বেরিয়ে গেছিলেন, তাই এই পাপের জন্য নিজেকে তোষণালে জ্বালিয়ে দিয়েছিলেন। অনেকেই আমাদেরকে এই সময় আমরা আমরা একটা কথা অনেকে জানতে পারি যে জাতি প্রথা, জাতিভেদ নাকি আমাদের প্রভু স্বয়ং শ্রীকৃষ্ণ করেছিলেন, মানে এই যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। কিন্তু দেখুন, একটা ঘর তৈরি করতে গেলে যেমন ইট, বালি, সিমেন্ট লাগে, তবে একটা ঘর সুন্দরভাবে তৈরি করা যায়। তেমনি আপনি যে কোনো জায়গায় যান, যদি একটা দোকানকে সুন্দরভাবে চালাতে চান, তার দোকান কি রাখতে হবে দোকানে, তবে দোকানে বিক্রি হবে, সেগুলো আপনি যেমন সুন্দর করে বুঝে শুনে নিয়ে আসে এবং দোকানকে সুন্দরভাবে পরিচালনা করেন, ঠিক তেমনই দেবতাদের মধ্যেও কিন্তু ব্যবস্থা করা ছিল। ইন্দ্রের একটা আলাদা কাজ ছিল, বায়ুদেবের আলাদা কাজ ছিল, অগ্নিদেবের একটা আলাদা কাজ ছিল। তেমনই সমাজকে পরিচালনা সুন্দরভাবে পরিচালনা করতে গেলে এই ব্যবস্থা করা হয়েছিল। এটা একটা ব্যবস্থা, জাতিপ্রথা নয়, জাতিভেদ নয়। জাতিভেদ তো রিসেন্টলি এগুলো আমাদের ধর্মকে কলুষিত করার জন্য এগুলো কথাগুলি বলছে। আসলে ছিল এটা একটা ব্যবস্থা। ব্রাহ্মণরা এই কার্য করবে, ক্ষত্রিয়রা এই কার্য করবে, বৈশ্যরা এই কার্য করবে, আর শূদ্ররা এই কার্য করবে, কিন্তু কোনো জাতিভেদ নয়। মানে একটা সমাজকে সুন্দরভাবে পরিচালনা করতে গেলে এরা এই এইভাবে করবে, তাহলে সমাজটা সুন্দরভাবে চলবে। যেমন একটা বাড়ি, আমি প্রথমেই বললাম, একটা বাড়ি তৈরি করতে গেলে খালি ইট দিয়ে একটা বাড়ি তৈরি করা হয় না, বালি সিমেন্ট লাগে, আরো কত কিছু লাগে, তবে তো আপনি একটা বাড়ি তৈরি করতে পারবেন। তেমনই সমাজকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য এটা একটা ব্যবস্থা ছিল, যাকে কলুষিত করে আজ আমাদের ধর্মের লোকই আমাকে একদিন বলছে, একজন আমাদের ধর্মের লোকই, সনাতন ধর্মের লোকই সনাতন ধর্মকে বলছে কৃষ্ণ এটা ঠিক করেনি, তিনি জাতি জাতিভেদ করে দিয়ে এখন এই গন্ডগোল সৃষ্টি করেছে। আসলে কোনো জাতিভেদ নয়, জাতিভেদ তো রিসেন্টলি কথা, এটা একটা ব্যবস্থা যে এইভাবে চললে তোমরা সবাই ভালো থাকবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তারপরে কি হলো চলুন জেনে নিই।
যখন কার্তবীর্য অর্জুন বলপূর্বক জমদগ্নির গাভী বাছুর বেঁধে নিয়ে চলে গেলেন, তার সাথে যাওয়ার সময় আশ্রমকে লণ্ডভণ্ড করে দিয়ে গেছিলেন। তারপর জমদগ্নি জমদগ্নি অস্ত্রবিদ্যায় জানা ছিল, তিনি যুদ্ধও করতে পারতেন, কিন্তু জমদগ্নির বয়স হয়ে গেছিল। বাধা তিনি দিয়েছিলেন, কিন্তু তা কোনো কাজে আসেনি। আর তাছাড়া তার তার কাছে সে সময় কোনো অস্ত্র ছিল না, কারণ ব্রাহ্মণরা কোনো অস্ত্র রাখে না, যুদ্ধ জানলেও অস্ত্র রাখতো না, তারা এসবের থেকে দূরে থাকতো। যাই হোক, অস্ত্র থাকলে তো তিনি যুদ্ধ করবেন। তখন এই লণ্ডভণ্ড আশ্রমে রেণুকার জমদগ্নি মাথায় হাত দিয়ে বসেছিলেন। তখন তার পুত্ররা বন থেকে ফিরে এসে আশ্রমের এই অবস্থা দেখে তড়িঘড়ি সব ফেলে মাতাকে জিজ্ঞাসা করলেন, মাতা কি হয়েছে? তখন মাতা তাদেরকে সব কিছু খুলে বললেন, কিন্তু পুত্রদের তাদের মনে কোনো রাগই প্রকাশ পেলেন না। বললাম যে ব্রাহ্মণদের একটা স্বভাব, তারা রাগ করে না, তেমনই তার পুত্ররা মনের মধ্যে কোনো রাগ প্রকাশ করলো না, কারণ তারা ছিল ব্রাহ্মণ সুলভ। তারা আশ্রমে কে আবার ঠিকঠাক করার জন্য সেই কাজে লেগে পড়লেন। পরে সেখানে পরশুরাম আসেন। তিনি এসে দেখেন আশ্রম পুরো লণ্ডভণ্ড হয়ে আছে, তার মাতা পিতা চুপ করে বসে আছে, তার ভাইরা সব ঠিকঠাক করছেন। তখন তিনি মাতাকে জিজ্ঞাসা করলেন, মাতা, তাকে সব বললেন, মাতা কি হয়েছে, পিতা কি হয়েছে? তখন জমদগ্নি তাকে সবকিছু খুলে বললেন। শেষে বললেন, তোমার প্রিয় বাছুরকে ওরা নিয়ে গেছে। মানে পরশুরামের একটা প্রিয় বাছুর ছিল ওই গাভীদের সাথে, সেই বাছুরটাকেও নিয়ে চলে গেছে। তখন জমদগ্নি সেই তখন তিনি তাই বললেন। তখন তিনি গাভীশালায় এসে দেখেন দুই একটা গাভী ছাড়া সব গরু বাছুর তারা নিয়ে চলে গেছেন তাদের সঙ্গে, আর তার প্রিয় বাছুরকেও নিয়ে গেছেন। তখন পরশুরামের মনে আগুন জ্বলতে থাকে। ব্রাহ্মণ ছিল না খালি, তিনি ছিলেন কিন্তু ক্ষত্রিয়, ব্রাহ্মণযুক্ত ক্ষত্রিয়, যা ভৃগু ঋষির আশীর্বাদ থেকে হয়েছিল। তখন পরশুরামের মনে আগুন জ্বলতে থাকে। তিনি সেখানেই হুঙ্কার দিয়ে উঠলেন। মানে এত জোর তিনি হুঙ্কার দিয়েছিলেন, হুঙ্কার দিক বিদিক বনের পশুরা পালিয়ে গেলেন। রেণুকা আর জমদগ্নি আর তার ভাইরা পরশুরামের এমন হুঙ্কার বা ক্রোধ কখনো দেখেননি, কারণ তারা দেখবেন কি করে? পরশুরামের ভেতরে তো খালি ব্রাহ্মণের ই ছিল না, সুলভ ব্রাহ্মণ সুলভ ছিল না, তিনি ছিলেন একেধারে ক্ষত্রিয়। পরশুরামের ওই হুঙ্কার তার মাতা পিতা তার ভাইরাও কখনো শুনেনি। তিনি এত জোর একটা হুঙ্কার দিয়েছিলেন, তার রোগ ক্রোধ দেখে তারা আশ্চর্য হয়ে গেছেন, এমন ক্রোধ তারা কখনো দেখেননি। তারা ভয় পেয়ে গেলেন। তারপর তিনি তার তারপর পরশুরাম তার ধ্যানযোগে বানানো একটি ধনুক ও পরশু নিয়ে বললেন, পিতা তারা কোন দিকে গেছে? পিতা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন, কিন্তু পিতার সাধ্য ছিল না যে তিনি পরশুরামকে বাধা দেবেন। তার চোখ মুখে আগুন জ্বলছে, মানে পরশুরামের রাগ আর চোখ মুখ দেখে জমদগ্নি তাকে বাধা দিতে পারলেন না। তখন মাতা তাকে বললেন, পুত্র যা হবার হয়ে গেছে, তুমি ওইদিকে আর যেও না, আমরা আবার সব ঠিকঠাক করে নেব। অন্য ভাইরাও তাকে বোঝালেন, কিন্তু বিধির লিখন পরশুরামের মধ্যে ক্ষত্রিয়দের আচরণ স্পষ্ট, যা ভৃগু ঋষি সত্যবতীকে বলে গেছিলেন হলো তাই। পরশুরাম বললেন, আমি গাভী আর বাছুর নিয়ে আসছি। দেখুন, মাতা পিতা পিতা বোঝাতে পারছে না, মাতা তাও বললেন, কিন্তু তিনি কি বলছেন, আমি গাভী আর বাছুরকে নিয়ে আসছি, কথা বাড়ালেন না। তারপর পরশুরাম কার্তবীর্য শিবিরে তিনি সরাসরি সেখানে প্রবেশ করে তার গাভী খুঁজতে লাগলেন। তখন কিছু সৈন্য তাকে বাধা দেয়, আর অন্য কিছু সৈন্য দৌড়ে এসে কার্তবীর্যকে খবর দেয় যে এক সন্ন্যাসী এসেছেন আর তিনি গাভী খুঁজছেন। তখন কার্তবীর্য বলেন, তাকে মেরে সেখান থেকে তাড়িয়ে দাও, এইসব ছোটখাটো ব্যাপার নিজেরা সামলাও, আমাকে বিরক্ত করো না। তখন সব সৈন্যরা চলে যায়। ওদিকে সৈন্যরা বাধা দিলে লেগে যায় যুদ্ধ। তখন পরশুরাম অগ্নিগর্ভে জ্বলছে। তিনি শুরু করলেন এমন এক যুদ্ধ যা ইতিহাসে কখনো আমরা এর আগে এরকম ঘটনা ঘটতে দেখিনি, যা ইতিহাসে এরকম ঘটনা এর আগে কখনো ঘটতে পারিনি, যা আমরা এই শাস্ত্র থেকে জানতে পারি। তিনি এক নাগারে শত শত হাজার সহস্র সৈন্যকে পরশু দিয়ে কোপাতে থাকলেন। দুই অক্ষণী সোনা আর তিনি একা। ভয়ঙ্কর সে রূপ দেখে অনেক সৈন্যরা ভয়ে পালালো। মানে এত সৈন্য, তারা যুদ্ধ করবেন কি? পরশুরামের সেই ভয়ঙ্কর রূপ দেখে সেখান থেকে অনেক সৈন্য পালাতে শুরু করলেন। আবার কিছু সৈন্য কার্তবীর্যের কাছে এসে বলল, ওই সন্ন্যাসী অস্ত্র নিয়ে এসেছেন আর আমাদের সঙ্গে যুদ্ধ করছেন। তখন কার্তবীর্য সেনাপতিকে ডেকে বললেন, যাও আর ওই সন্ন্যাসীর মাথা কেটে আমার কাছে নিয়ে আসো। এতে সেনাপতি গেলেন যুদ্ধ করতে। তিনি দেখতে পান চারিদিকে খালি সৈন্যদের মরদেহ পড়ে রয়েছে। তাই তিনি তৈরি হয়ে পরশুরামের সঙ্গে ধনুক যুদ্ধ শুরু হয়। এমনই যুদ্ধ করতে করতে যখন অর্ধেকের বেশি সৈন্য মরে গেছে, তখন অন্য অনেক সৈন্য যে যেদিকে পারল দৌড়িয়ে পালাতে লাগলো, নিজের জীবন বাঁচাতে লাগলো। ভীষণ হইচই শুনে কার্তবীর্য অর্জুন চিন্তা করলেন, এ কি কি এমন হলো ভেবে যেই উনি শিবিরের বাইরে বেরিয়েছেন, তখন তার পায়ের সামনে তার সেনাপতির কাটা মাথাটায় এসে পড়ল। এই প্রথম কার্তবীর্য ভয় পেয়ে গেলেন। তবে কি পরশুরামের পরশুরাম এসেছে তার সঙ্গে যুদ্ধ করতে? এই পরশুরামের সঙ্গেই তো তিনি যুদ্ধ করতে এসেছেন। তখন তিনি চারিদিকে তাকিয়ে দেখেন রক্ত আর কাটামুন্ডু। এদিকে কিছু সৈন্য দৌড়ে নিজের প্রাণ বাঁচানোর চেষ্টা করছেন। কার্তবীর্য শিবিরের বাইরে এগুলো দেখতে পাচ্ছেন। আজ তবে দেখাই যাক, এই ভেবে কার্তবীর্য অর্জুন ভীষণ এক গর্জন করলেন। আর তার গর্জন এত ভয়ঙ্কর ছিল যা শুনে ওখানকার সব পালিয়ে গেল পশু পাখিরা। পরশুরাম আর পরশুরামও তার গর্জনা শুনতে পেলেন। পরশুরাম বুঝে গেলেন এই সেই রাজা। তিনি হুঙ্কার দিয়ে বললেন, জীবন বাঁচাতে চাও, মানে পরশুরাম কার্তবীর্যকে বলছে, জীবন যদি বাঁচাতে চাও তবে গাভীটা আমার ফিরিয়ে দাও। এই কথায় কার্তবীর্যের অহংকারে ধাক্কা লাগলো। মানে কার্তবীর্য জানে তিনি সবচেয়ে শক্তিশালী, তাই তিনাকে আবার একজন বলছে যে জীবন যদি বাঁচাতে চাও তার গাভী ফিরিয়ে দাও। তিনি বললেন, বাঁচতে চাও তো এখান থেকে চলে যাও, না আজ আর এখান থেকে বেঁচে তুমি ফিরবে না।
শুরু হলো এক ভয়ঙ্কর যুদ্ধ। সে যুদ্ধ দুজনেই সমান সমান চলতে থাকলো। একদিকে দত্তাত্রেয়ের দেওয়া বর, অন্যদিকে মহাদেবের ভক্ত পরশুরাম। এক কথায় পরশুরাম হারতে হারতে বেঁচে গেলেন। তিনি এক তিনি অর্জুনের যে হাত দিয়ে বাণ চালাচ্ছিলেন সে হাত কাঁপতে থাকলেন, কারণ তিনি দেখলেন ও কার্তবীর্য অর্জুনের সারা গায়ে অসংখ্য তীর গেঁথে আছে, তাতেও কার্তবীর্য অর্জুনের কিছু হচ্ছে না। তখন তিনি ঠিক করলেন যে হাত দিয়ে সে ধনুক চালাচ্ছে সে হাতেই কেটে দেবেন। আর তাই তিনি তার হাত কাটা শুরু করলেন। কিন্তু কার্তবীর্যের সেখান দিয়ে আবার নতুন হাত তৈরি হয়ে যাচ্ছিল। তা দেখে অবাক হলেন পরশুরাম। মানে কার্তবীর্যের হাত কেটে দিচ্ছে, আবার নতুন হাত তৈরি হয়ে যাচ্ছে কার্তবীর্যের, কারণ দত্তাত্রেয়ের দেয়া বর প্রাপ্ত ছিল কার্তবীর্য। তিনি পরশুরাম ভাবলেন এটা কি হচ্ছে, তিনি বুঝে উঠতে পারছিলেন না যে যে এত তীর খাওয়া ব্যক্তি কি করে জীবিত আছে। তখন তিনি মহাদেবকে স্মরণ নিলেন আর বুঝলেন কার্তবীর্যের হাতেই তার প্রাণ লুকিয়ে আছে। পরশুরাম তার লাস্টে কি বুঝলেন যে কার্তবীর্যের হাতের মধ্যে তার প্রাণ রয়েছে, শরীরে নয়, তাকে তার হাত কেটেই মারতে হবে। আর এদিকে পরশুরামের আঘাত থেকে দত্তাত্রেয় কার্তবীর্য অর্জুনকে বাঁচিয়ে রেখেছেন। মানে দত্তাত্রেয় কার্তবীর্য অর্জুনকে একটা অদৃশ্য আবরণে বাঁচিয়ে রেখেছিলেন। দত্তাত্রেয়ের বর দেওয়ার দত্তাত্রেয় যখন বর দিয়েছিলেন কার্তবীর্যকে, তখন বলেছিলেন যেদিন তোমার এই সহস্র হাত কেউ কেটে দেবে সেদিন তোমার মৃত্যু হবে। তাই যখন কার্তবীর্যের হাত পরশুরাম কেটে দিচ্ছিল তখন কার্তবীর্য বুঝে যান আজ এর হাতে তার মৃত্যু ঘটবে। এটা কার্তবীর্য অর্জুন বুঝে গেলেন প্রথমেই। তখন তিনি দত্তাত্রেয়কে স্মরণ করে যুদ্ধ করতে থাকলেন। যাই হোক, শেষে পরশুরাম অর্জুনের সব হাত কেটে তার মৃত্যু ঘটালো। তারপর পরশুরামের ক্রোধ শান্ত হলো। তখন সেখানে আর কেউ ছিল না। মানে যখন দত্তাত্রেয়কে পরশুরাম মারে তখন আর সেখানে একটা ব্যক্তিও ছিল না। চারিদিকে মৃতদেহ আর রক্তে রক্তারক্তি ছিল আর কাটা মুন্ডু ছিল, যা ছিল লাখো লাখো। পরশুরাম তখন তার নিজের গাভী নিয়ে আশ্রমে ফিরে এলেন। হরে কৃষ্ণ। বুঝতে পারলেন? আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন। হিন্দু সনাতনীদের সবসময় সাপোর্ট করুন। আজ দেখুন, জীবনে কিছু পেতে গেলে আপনাকে কিছু ত্যাগ করতে হবে। আপনি কোনো কিছু ত্যাগ না করে কোনো কিছু পাবার আশা করলে কিন্তু কোনোদিন পাবেন না। ত্যাগ আপনাকে করতেই হবে। ত্যাগ করুন, তবে অন্য কিছু অবশ্যই আপনার কাছে এসে হাজির হবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করুন, আর পারলে একটা গলায় মালা দিন, যাতে বোঝা যায় আপনি সনাতনী হিন্দু। গর্বের সাথে বলুন, আমি সনাতনী হিন্দু। হরে কৃষ্ণ, নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।